আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি দুই শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম। জায়গার পরিমাণ দুই শতাংশ। আর প্রথমে বলতেছি, আপনারা দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং মানে আমার কথাগুলো শুনবেন, বোঝার চেষ্টা করবেন। অনেকে ভিডিওটা না দেখে না বুঝেই মানে ফোন দিয়ে অনেক প্রশ্ন করেন, আসলে যে প্রশ্ন উত্তরগুলো আমার ভিডিওতেই দেওয়া আছে। যাই হোক, এটা হলো আশুলিয়া থানার পল্লী বিদ্যুৎ বাসস্ট্যান্ড। এই রোডটা হলো আপনার পল্লী বিদ্যুৎ বাসস্ট্যান্ড রোড, এটা দশতলা রোড, পল্লী বিদ্যুৎ দশতলা রোড। যে কাউকে বললে চিনবে দশতলা রোড। হ্যাঁ, এখান থেকে পল্লী বিদ্যুৎ দশ টাকা রিক্সা ভাড়া, এখান থেকে পল্লী বিদ্যুৎ দশ টাকা রিক্সা ভাড়া, দশতলা রোড, সামনেই দশতলা। তো ভিউয়ার্স, আমি দেখাইতেছি আপনাদের বাড়িটা। এখানে আশেপাশে প্রচুর ঘনবসতি, অনেক হাইস বিল্ডিং, এলাকাটা অনেক মানে একটা প্রাইম লোকেশনের একটা বাড়িটা। এখানে প্রচুর ঘনবসতি, বাস স্ট্যান্ডের কাছাকাছি এবং মোটামুটি সব পাশেই আপনার ক্যান্টনমেন্ট, ডিওএইচএস, তার পাশে ইপিজেড রপ্তানি, প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি এলাকায়, যার কারণে এলাকায় ভাড়ার চাহিদা অনেক বেশি। তো জায়গার পরিমাণ হলো দুই শতাংশ। এটা পাইলিং করা, দুই শতাংশের মধ্যে পাইলিং করা আছে, হ্যাঁ, আটটা পিলার করা আছে পাইলিংয়ের, এবং এটা পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। ভিউয়ার্স, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। এখানে কোনো সরকারি প্ল্যান পাস নেওয়া হয়নি, যেহেতু দুই শতাংশের মধ্যে কোনো প্ল্যান দেওয়া হয় না, কিন্তু ইঞ্জিনিয়ার দিয়া ওনারা ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রির কমিউনিকেশনের মাধ্যমে তারা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ওইভাবে কাজ করছে এবং দোতলা কমপ্লিট করছে। ঠিক আছে, শুধু প্ল্যানটা নেওয়া হয় না, কিন্তু ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার দিয়া ওনারা বাড়ির কাজটা করাইছে। জমির পরিমাণ দুই শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, বৈধ গ্যাসের চুলা আছে আপনার দুই ডবল। তো ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনার বাড়িতে নিয়ে যেতেছি। এটা হলো দশতলা রোড। এই দেখেন আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং ভিউয়ার্স, আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং। দশতলা রোডের পাশেই হলো এই বাড়িটা অবস্থিত ভিউয়ার্স। দশতলার পাশে বাড়িটা অবস্থিত। খুবই ঘনবসতি একটা এলাকা, আবাসিক একটা এলাকা। এলাকায় প্রচুর ভাড়া চলে। তো যে বাড়িটি নিয়ে যেতেছে ওইটা হলো আপনার বাড়িটিতে বর্তমানে ভাড়া আসতেছে আপনার পঁচিশ হাজার টাকা, ভাড়া আসতেছে পঁচিশ হাজার টাকা। প্রচুর হাইস বিল্ডিং এখানে, প্রচুর হাইস বিল্ডিং। আমি আপনাদের এখন বাড়িতে নিয়ে যাবো।
এটা হলো বাড়ির রাস্তা, মেন রাস্তা থেকে এই বাড়িতে ঢুকতে হবে। এই রাস্তাটা শুধুমাত্র আপনার রাস্তাটাই ছোট। মেন রাস্তা থেকে আপনার দুই তিনটা প্লট পরে হলো বাড়িটা, তিনটা প্লট হলো পরে হলো বাড়িটা। রাস্তাটা ছয় ফিট, কোথাও পাঁচ ফিট, ঠিক আছে। দেখেন সব ঘনবসতি একটা এলাকা। এই এলাকার ভিতরে যা আছে মোটামুটি সবই রাস্তা ছোট ছোট, কারণ ঘনবসতি একটা এলাকা তো, কারণ আবাসিক এলাকা। দেখেন কোথাও ছয় ফিট, কোথাও পাঁচ ফিট রাস্তা, চতুর্দিকে বাড়িঘর, হাইস বিল্ডিং, চতুর্দিকে বাড়িঘর, হাইস বিল্ডিং। এই এটা হলো বাড়ি ভিউয়ার্স, এটা হলো বাড়ি। এই সীমানা থেকে একবার ওই শেষ সীমানা পর্যন্ত চারটা মিটার আছে। এই দেখেন বাড়িটা। আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাট, বাজার সব কাছাকাছি, কারণ পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ডের কাছেই তো। আপনার এখান থেকে হাইটে গেলে পাঁচ মিনিট সময় লাগে পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড হাইটে গেলে। তো আমি এখন বাড়ির ভিতরে ঢুকতেছি, আপনারা দেখেন এটা হলো বাড়ির নিচতলা। তো একটা ফ্ল্যাট আপনাদের দেখাইতেছি, যেহেতু কারেন্ট নাই। এই একটা রুম, একটা ছোট রুম, একটা বড় রুম। এই রুমটা বড় ভিউয়ার্স, এই রুমটা বড়। এটা বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, যার কারণে দেখাতে পারতেছেন। এই রুমটা বড়, দেড় রুমের ফ্ল্যাট, একটা বড় রুম একটা ছোট রুম। এটা ওয়াশরুম। এই যে বৈধ গ্যাসের চুলা। ওই পাশের ফ্ল্যাটে এক চুলা, এই পাশের ফ্ল্যাটে এক চুলা, একটা কিচেন, এবং প্রতি ফ্ল্যাটের সাথে আপনার একটা টয়লেট আছে। সেম এই পাশেও সেম একই সিস্টেম। হ্যাঁ, একটা রুম বড়, একটা রুম ছোট। তখন আমরা দোতলা উঠেছি উঠতেছি। আসলে ভাই এখানে জায়গার দাম প্রচুর। এই যে সেম দোতলা একই সিস্টেম, দোতলা রুমগুলো বড় বড়, দুইটা রুমই বড়, দোতলা দুইটা রুমই বড়। এই পাশেও দুইটা রুম, এই পাশেও দুটা রুম। এগুলা আপনার রুমগুলো বড়, কারণ নিচে তো জায়গা ছাড়তে হয়েছে, উপরে জায়গা জায়গাটা আবার নিয়ে নিছে, যার কারণে দোতলা রুমগুলো বড় হয়েছে। এই হলো ছাদ। ভিউয়ার্স, আমি এখন ছাদে উঠে গেলাম। ছাদে অনেক সুন্দর নার্সারি আছে।
এই দেখেন, এই যে কলম করা, এই যে রড দেখেন, রড, কারণ এই জায়গাটা পাইলিং করে উঠানো, পাইলিং করে জায়গাটা বাড়িটা করা হয়েছে একদম আপনার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে। দেখেন আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং, যা দেখবেন সব হাইস বিল্ডিং, এখানে যা দেখবেন সবই হাইস বিল্ডিং, যা দেখবেন এখানে সব হাইস বিল্ডিং। এখানে প্রচুর ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে। বর্তমানে এই বাড়ি থেকে ভাড়া আসতেছে আপনার পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স। বর্তমানে এই বাড়ি থেকে ভাড়া আসতেছে পঁচিশ হাজার টাকা। বর্তমানে এই বাড়িতে ভাড়া ভাড়া আসতেছে পঁচিশ হাজার টাকা। বৈধ গ্যাসের চুলা দুই ডাবল, হান্ড্রেড পার্সেন্ট বৈধ গ্যাসের চুলা এবং পেপারস কাগজপত্র সব কিছু আপডেট আছে। আরও বিষয় বলে রাখি, এ বাড়িতে ব্যাংক মর্গেজ, ব্যাংকের লোন নেওয়া আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যে বাড়িতে ব্যাংকের লোন থাকে সেই বাড়ির পেপার সম্পূর্ণ আপডেট থাকে। তো ভিউয়ার্স, মানে দোতলা পর্যন্ত আপনার ভাড়া আসতেছে বর্তমানে রানিং পঁচিশ হাজার টাকা ভাড়া আসতেছে। কারেন্ট বিল ভাড়াটিয়াদের আর গ্যাস বিল হলো বাড়িওয়ালার। দেখেন খুব মনোরম একটা পরিবেশ, আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং, প্রচুর হাইস বিল্ডিং। এটা এটা বলার কিছু নাই, এই এলাকায় প্রচুর ভাড়া চলে। যেহেতু বাস স্ট্যান্ডের কাছাকাছি বাড়িটা, সেই কারণে এখানে এক ডিসিম এক শতাংশ জায়গার দাম আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। এক শতাংশ জায়গার দামই আপনার আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা, সর্বনিম্ন ত্রিশ লাখ টাকা দাম আছে এখানে এক শতাংশ জায়গার দাম। হ্যাঁ, বলতে বলতে পারেন ভাই রাস্তা ছোটো, এখন এখানকার পরিবেশটা এরকম ঘনবসতি হওয়ার কারণে, কারণ ভাড়া চলতেছে, একটা ফ্ল্যাটও খালি নাই, একটা রুমও খালি থাকে না এখানে, ঠিক আছে। তো যাদের রানিং ভাড়া দরকার এবং একটা ফাউন্ডেশন বাড়ি দরকার কম বা মোটামুটি বাজেটের মধ্যে, তারাই তারা তাদের জন্য বাড়িটা, অনেক প্রবাসী আছে, তাদের জন্য তারা বলতেছে ভাই আমাদের একটা ফাউন্ডেশন বাড়ি দরকার, তো তাদের জন্য এই বাড়িটা। এখানে লুকোচুরি কিছু নাই। যাই হোক, আপনাদের যাদের বাড়িটা পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সাথে যাদের পছন্দ হয় তারা স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তবে এই যে আমি এখন আবার রোডে চলে আসলাম। তো এই রোডটা হলো আপনার ইয়া রোড, আপনার পলাশবাড়ি গোলাবাড়ি মাজার রোড, ঠিক আছে। তো আপনাদের সব লোকেশন দেখাই দিলাম, যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দ্রুত বাড়িটা সেল করে দেওয়ার চেষ্টা করব। আর এটা হলো আপনার দশতলা রোড ভিউয়ার্স, এটা হলো দশতলা রোড, প্রথমে বলছি। তো প্রচুর একটা ঘনবসতি একটা এলাকা, যার কারণে এলাকায় ভাড়ার চাহিদা অনেক বেশি। কারণ দেখেন আশেপাশে এত ঘনবসতি, এটা চিন্তা করতে পারবেন না।
পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ডের কাছাকাছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আরেকটা বিষয় বলি, বাড়ির আস্কিং প্রাইস মূল্য হলো বাড়ির আস্কিং প্রাইস মূল্য হলো সত্তর লাখ টাকা। আস্কিং প্রাইস মূল্য সত্তর লাখ টাকা। হয়তো সরাসরি মালিকের সাথে বসলেও নিতে পারবেন, হ্যাঁ, যেভাবে নেন মালিকের সাথে বসে নিলেও নিতে পারবেন। আমাদেরকে আমাদের কমিশনটা দিয়ে দেবেন আলাদা। আর আলোচনা করে কিছুটা সুযোগ আছে, ঠিক আছে, আলোচনা করার কিছুটা সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবেন, সামান্য কিছু আলোচনা করতে পারবেন। আবার বলছে এখানে প্রতি শতাংশ টাকা দামে আছে তিরিশ লাখ টাকা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।